হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 Semester GE Sociology Syllabus নিয়ে। তো স্টুডেন্টস, তোমরা আমায় রিকোয়েস্ট করেছিলে যে স্যার আমাদের জিই সোশ্যোলজি সিলেবাসটা দিতে পারলে খুব ভালো হতো। তো আজকে তোমাদের জন্য আমি জিই সিলেবাসটা নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া সাজেশনস, অনলাইনে ক্লাস এগুলো পেতেও কিন্তু অবশ্যই তুমি তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে রাখতে পারো। তোমাদের সিলেবাসে এবার রয়েছে পপুলেশন অ্যান্ড হচ্ছে সোসাইটি, অর্থাৎ এখানে জনসংখ্যা এবং সমাজ সম্পর্কে এবার তোমাদের সোশ্যোলজিতে পড়তে হবে, জিই সোশ্যোলজিতে। হ্যাঁ, ইউনিট নাম্বার 1 তোমাদের রয়েছে এখানে ইন্ট্রোডাক্টিং পপুলেশন স্টাডিজ, অর্থাৎ এখানে জনসংখ্যার যে প্রবর্তনের যে অধ্যয়ন রয়েছে সেটা সম্পর্কে তোমরা পড়বে। প্রথমে ইউনিট নাম্বার 1-এ বলেছে সোশ্যোলজি অ্যান্ড ডেমোগ্রাফি, অর্থাৎ এখানে সমাজবিজ্ঞান এবং জনসংখ্যা সম্পর্কে তোমরা পড়বে। কনসেপ্টস অ্যান্ড অ্যাপ্রোচেস, অর্থাৎ এখানে ধারণা এবং তার পদ্ধতিগুলো সম্পর্কে পড়বে। Then scope and subject matter of demography, অর্থাৎ এখানে জনসংখ্যার পরিধি এবং তার বিষয়বস্তু সম্পর্কে তোমরা পড়বে। ইউনিট নাম্বার 2-তে তোমরা পড়বে the theories of population, অর্থাৎ এখানে জনসংখ্যা সম্পর্কিত যে তত্ত্বগুলো রয়েছে সেগুলো সম্পর্কে। প্রি ম্যালথুসিয়ান অর্থাৎ প্রাক ম্যালথুসিয়ান তত্ত্ব সম্পর্কে পড়বে, ম্যালথুসিয়ান থিওরি মানে ম্যালথুসিয়ান তত্ত্ব সম্পর্কে পড়বে এবং তার সমালোচনাও তোমরা পড়বে। দেন পোস্ট ম্যালথুসিয়ান মানে পোস্ট ম্যালথুসিয়ান তত্ত্ব পড়বে। দেন মার্কসিস্ট থিওরিজ বলতে মার্ক্সবাদী তত্ত্ব সম্পর্কেও তোমরা কিন্তু পড়বে, জনসংখ্যা সম্পর্কিত মার্ক্সবাদী তত্ত্ব। Unit number 3 population social structure and process, এখানে রয়েছে জনসংখ্যা, সামাজিক কাঠামো এবং তার প্রক্রিয়াগুলো সম্পর্কে পড়বে। এজ অ্যান্ড সেক্স স্ট্রাকচার, অর্থাৎ এখানে বয়স এবং লিঙ্গের গঠন। পপুলেশন সাইজ অ্যান্ড গ্রোথ, অর্থাৎ এখানে জনসংখ্যার আকার এবং তার গ্রোথ, অর্থাৎ মানে সাইজ এবং কি বলেছে এখানে গ্রোথ, অর্থাৎ তার আকার এবং এখানে বৃদ্ধিটা সম্পর্কে আমরা পড়ব। Then fertility factors of high growth, reproduction and mortality and its causes of high mortality, recent trend of declining mortality, অর্থাৎ এখানে উর্বরতা তোমরা পড়বে, ফার্টিলিটি মানে উর্বরতা, বিশেষ করে এখানে বৃদ্ধি মানে বৃদ্ধির কারণ মানে জন্মহার বৃদ্ধির কারণ বিশেষ করে, এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে পড়তে হবে যে রিপ্রোডাকশন বলতে গেলে প্রজনন, মৃত্যু হার সম্পর্কে আমরা জানবো এবং মৃত্যু হার সম্পর্কে আমরা পড়বো ভালোভাবে। দেন আমাদের এখানে রয়েছে মৃত্যুহার কি, মৃত্যুহারের কারণগুলো কি কি রয়েছে এবং মৃত্যুহার হ্রাসের যে সাম্প্রতিক প্রবণতা সেটা সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। দেন ইউনিট নাম্বার 4-এ তোমরা পড়বে পপুলেশন ডাইনামিক্স অ্যান্ড হচ্ছে ডেভেলপমেন্ট, অর্থাৎ এখানে জনসংখ্যার গতিবিদ্যা এবং তার উন্নয়ন সম্পর্কেও তোমরা পড়বে। রয়েছে পপুলেশন অ্যাজ Constraints and resources for development, অর্থাৎ এখানে উন্নয়নের জন্য সীমাবদ্ধতা এবং তার সম্পদ হিসেবে জনসংখ্যা কতখানি কার্যকরী সেটা সম্পর্কে তোমরা পড়বে। দেন পপুলেশন প্রোগ্রামস অ্যান্ড হচ্ছে পলিসিস, অর্থাৎ এখানে জনসংখ্যা প্রোগ্রাম এবং জনসংখ্যার নীতিগুলো কী কী রয়েছে সেই সম্পর্কেও তোমরা পড়বে। তো স্টুডেন্টস, তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও এবং নোটসপত্র নিতে চাও, সময় নষ্ট না করে, তোমরা তো জানোই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার সবসময় তোমাদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তো তোমরা যদি অনলাইনে নোটসপত্র নিতে চাও, আমাদের কাছে ক্লাস করতে চাও, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার এবং 6295916282 নাম্বার। আমাদের নতুনভাবে সম্পূর্ণভাবে কাজ করা শুরু হয়েছে এবং তোমাদের জন্য সম্পূর্ণ ভিন্নভাবে আমরা আবার ভিন্ন স্বাদে চলে এসেছি তোমাদের সামনে। বিভিন্ন সাবজেক্টস, তার সিলেবাস, তার নোটসপত্র, তার সাজেশনস সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে পরবর্তী ধাপে ধাপে এই চ্যানেলে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে, বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.